শ্রীলঙ্কার সবচেয়ে বড় স্টেডিয়াম রানাসিংহ প্রেমাদাসা স্টেডিয়াম। এই স্টেডিয়ামে সিরিজের প্রথম ওয়ানডে ম্যাচ খেলতে নামবে বাংলাদেশ। কিন্তু এই স্টেডিয়ামে বাংলাদেশের পূর্ব অভিজ্ঞতা ভীষণ বাজে। বিশেষ করে সাদা বলে ক্রিকেটের সাফল্য একেবারে শূন্যের কাছাকাছি। এখন অব্দি প্রেমাদাসায় ১৩খানা ওয়ানডে ম্যাচ খেলেছে বাংলাদেশ দল। এই ১৩টি ওয়ানডের মধ্যে স্রেফ একটি ম্যাচ জিততে পেরেছে লাল সবুজের প্রতিনিধিরা। তবে সেটাও আবার স্বাগতিক শ্রীলঙ্কার বিপক্ষে নয়, এই ময়দানে বাংলাদেশের একমাত্র জয়টি এসেছিল ভারতের বিপক্ষে। ২০২৩ সালের এশিয়া কাপের ম্যাচে ৬ রানের দারুণ জয় তুলে নিয়েছিল বাংলাদেশ। এর আগের সবকটি ম্যাচেই পরাজয়ের বিষাদ হয়েছে টাইগারদের সঙ্গী। ২০১৯ সালে শ্রীলঙ্কার বিপক্ষে ৩ ম্যাচের ওয়ানডে সিরিজের পুরোটাই আয়োজিত হয়েছিল প্রেমাদাসায়।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
দুঃখজনক এক অভিজ্ঞতা সেবার হয়েছিল বাংলাদেশের সঙ্গী। ৩-০ ব্যবধানে হোয়াইট ওয়াশ হয়েছিল তামিম ইকবালের নেতৃত্বাধীন দল। এই তো গেল পরাজয়ের ফিরিস্তি। এই স্টেডিয়ামে বাংলাদেশের খেলোয়াড়দের ব্যক্তিগত পারফরমেন্সও সাদামাটা। সাদা বলের ফর্মে ছেড়ে দেওয়া মুশফিকুর রহিম এই মাঠে সর্বোচ্চ রান সংগ্রহ করেছেন বাংলাদেশের পক্ষে। কোনো সেঞ্চুরির দেখা পাননি মুশফিকও। সর্বোচ্চ ৯৮ রানে অপরাজিত ছিলেন তিনি একটি ম্যাচে। এছাড়া আরও একটি হাফ সেঞ্চুরি রয়েছে তার দখলে। তাকে স্বাভাবিকভাবে মিস করবে বাংলাদেশ দল। তাকে ছাড়াই ব্যাটিংয়ের গুরু দায়িত্ব নিতে হবে বাকিদের। তবে স্বস্তির বিষয় হচ্ছে সর্বোচ্চ উইকেট শিকারী মুস্তাফিজুর রহমান আছেন স্কোয়াডে। সবকিছু ঠিকঠাক থাকলে তিনি একাদশে থাকবেন, সেটাও প্রায় নিশ্চিত। ৩ ম্যাচ খেলে ৭ উইকেট বাগিয়েছেন মুস্তাফিজ, যদিও এই পরিসংখ্যান মোটেও সন্তোষজনক নয়। অতএব প্রথম ওয়ানডেতে বাংলাদেশের জন্য পাহাড় টপকানোর চ্যালেঞ্জ। তার উপর টেস্ট সিরিজ জয় লঙ্কানদের রেখেছে আরও বেশি প্রফুল্ল। সুতরাং বাংলাদেশকে নিজেদের সর্বোচ্চটুকুই নিংড়ে দিতে হবে ঘুরে দাঁড়ানোর দৃঢ় প্রত্যয় নিয়ে। শ্রীলঙ্কার কলম্বো থেকে রাকিব হোসেন রুম্মান, Khela 71।